আমার ভাইয়েরা সবাই হাত তুলে মোনাজাত করো আল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, এ দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই এটা কিসের দোয়া করছিস? এটা না বিপদের দোয়া?
বিপদ আমার সামনে মহা বিপদ এসে গেছে।
ও হ্যাঁ, মনে তো মনে আল্লাহ আমিন। হায় আল্লাহ তাআলা, আজকে আমাদের ভারতের সাথে ইন্ডিয়ার সাথে খেলা গো আল্লাহ। ও আল্লাহ তাআলা, আপনি জানেন আমরা ভালো খেলালেও জিততে পারি না, খারাপ খেলালে তো কথাই নাই। আমাদের সামনে এক আকাশ সমান পরিমাণ আমাদের ব্যবধান আল্লাহ।
আল্লাহ
ও আল্লাহ তাআলা, আমরা ভালো খেলালেও জিততে পারি না, খারাপ খেলালেও জিততে পারি না। এটা যে দুর্নীতিটা কোন জায়গাতে হয়, বাংলাদেশেতে হয় কি ভারতে হয় কি আইসিসি কাপতে হয়, আমরা জানি না গো আল্লাহ।
আল্লাহ তুমি হেদায়েত করো আল্লাহ,
আল্লাহ তাআলা, আমাদের সামনে যে এই ফারাক্কাবাদের মতো এই যে ম্যাচটা আসতেছে আল্লাহ, এই ম্যাচটা যেন আমরা জিততে পারি, এই এই জন্য আমরা দোয়া করতেছি।
আল্লাহুম্মা আমিন,
এবং আমাদের দেশের সর্বত্র মানুষ যারা আছে, যারা ক্রিকেট প্রেমী, যারা ক্রিকেট খেলা দেখে গো আল্লাহ, তাদের মনে আপনি একটু শান্তি দিয়ে দিয়েন।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ কেউ জানে স্টক করে না আল্লাহ, কেউ জানে স্টক করে না আল্লাহ।
সুম্মা আমিন। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।